আরাফার পাহাড়, জাবালে আরাফাত। হাদিস ও ঐতিহ্য অনুযায়ী আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের প্রথম পুনর্মিলন হয়েছিল আরাফার ময়দানে। দুনিয়ায় অবতরণ করার পর তারা আলাদা হয়ে পড়েন এবং পরবর্তীতে এই স্থানে এসে আবার একত্রিত হন। এই কারণেই আরাফার পাহাড়ের একটি অংশের নাম জাবালুর রহমা, অর্থাৎ দয়ার পাহাড়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঐতিহাসিক বিদায়ী হজের ভাষণ খুতবাতুল বিদা প্রদান করেন এই পাহাড়ে।
আমরা বর্তমানে আছি জাবালে রহমতে। এই জায়গায় বিদায়ী হজের ভাষণ দিয়েছিলেন আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আমাদের মুসলিম উম্মার জন্য আসলে খুব একটা আবেগপ্রবণ জায়গা এবং এখান থেকেই রাসূল তার নির্দেশ দিয়েছিলেন, আল্লাহর যে নির্দেশ সেই নির্দেশ তিনি প্রচার করেছিলেন।
অনেক হাজি এই স্থানে দাঁড়িয়ে দোয়া করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খুতবায় মানবাধিকারের মৌলনীতি, নারী পুরুষের সম্পর্ক, ইসলামী ভ্রাতৃত্ব, কুরআন ও সুন্নাহর অনুসরণ করার উপর গুরুত্ব দেন। যে স্থানে ভাষণ দেন সেই স্থানে এখন জাবালুর রাহমা পাহাড়ের একটি সাদা স্তম্ভ বা মিনার নির্মিত হয়েছে, আর এই সেই মিনার স্মৃতিস্বরূপ এখনও দাঁড়িয়ে আছে। আরাফার ময়দান মক্কা থেকে প্রায় ২০ কিলোমিটার পূর্বে অবস্থিত। এটি প্রায় ১৫ বর্গ কিলোমিটার জায়গা নিয়ে বিস্তৃত এবং এখানে লাখো হাজি একত্রিত হন প্রতি বছর। আরাফার ময়দান কিয়ামতের দিনের সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত একটা স্থান। যদিও সরাসরি কিয়ামতের সময় সেই ময়দানে বিচার হবে এমনটা কুরআন বা সহিহ হাদিসে স্পষ্টভাবে বলা হয়নি। অধিকাংশ আলেমের মতে হাসরের ময়দান বা কিয়ামতের ময়দান যেখানে সবাই একত্রিত হবে তা হবে শাম বা সিরিয়া অঞ্চলের কোনো বিশেষ জায়গা। তবে আরাফার ময়দানকে দুনিয়ার হাসরের প্রতীক হিসাবে দেখা হয়, প্রস্তুতির মাঠ হিসাবে ইসলামে বিবেচিত হয়। হজের সময় আরাফার ময়দানে হাজিরা যেন সেই দিনের প্রস্তুতি। কুরআনে বলা হয়েছে সেদিন মানুষ পৃথক পৃথকভাবে আল্লাহর সামনে উপস্থিত হবে, যাতে তাকে তার কাজের ফল দেখানো হয়। সূরা জিলজালে এটি বলা হয়েছে। কিয়ামতের দিন যেমন আল্লাহ বিচার করবেন, ঠিক তেমনি হজে আরাফাত দিন আল্লাহ তার বান্দাদের গুনাহ ক্ষমা করে দিবেন। হাদিসে আছে, আরাফাত দিনের চেয়ে আল্লাহ তাআলা এত অধিক সংখ্যক বান্দাকে ক্ষমা করেন এমন আর কোনো দিন নেই। সহিহ মুসলিমে এই কথা উঠে এসেছে। হাদিসে আরও বলা হয়েছে, আরাফাত দিনে আল্লাহ তার ফেরেশতাদের ডেকে বলেন, দেখো আমার বান্দারা কিভাবে এলোমেলো চুলে ধুলায় মলিন হয়ে এসেছে, আমি তোমাদের সাক্ষী করছি, আমি তাদের ক্ষমা করে দিয়েছি। হাদিস অনুযায়ী আরাফাত দিনে আল্লাহ রহমতের দরজা খুলে দেন এবং বান্দার দোয়া সরাসরি কবুল করেন। কিছু হাদিসে বর্ণিত এই দিনে ফেরেশতারা নেমে আসে এবং আসমান ও জমিন আলোকিত হয়ে ওঠে। আরাফার পাহাড়ের প্রতিটা পাথরে লাখো কোটি মানুষের নাম। অনেকেই বিশ্বাস করেন এখানে নাম লিখে গেলে নাকি অনেক ফায়দা পাওয়া যায়, তবে এগুলো নাজায়েজ কাজ।
যারা ইসলাম সম্পর্কে কম জ্ঞান রাখেন তারাই এসব কাজ করেন। প্রতিটা পাথরে আপনারা দেখতে পাচ্ছেন হাজার লাখো নাম, পরিবারের সদস্যদের নাম, কেউ প্রিয়জনের নাম, স্বামী স্ত্রীর নাম, সব এখানে লিখে গেছে, মনের কথা লিখে গেছে। মনে হচ্ছে এখানে আল্লাহ তাআলা তাদের মনের কথা কবুল করবেন পাথরে লেখার ফলে। না, এগুলো একদমই ঠিক না। এই ব্যাপারে এখানে নোটিশ বোর্ডও টাঙানো হয়েছে। এখানে এসে সবাই সমবেত হয়, আল্লাহর কাছে দোয়া করেন। এইখানে একজন বাংলাদেশি ভাইকে পাওয়া গেল, এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা দেখভাল করেন তিনি। বাংলাদেশি ভাইয়ের সঙ্গে কথা হলো, কবে কবে বাড়ি যান, কবে কবে ছুটি মেলে। তার মনে অনেক শান্তি এইখানে কাজ করতে পেরে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনারা যে কাজ করেন, যে পরিশ্রম করেন, মানে আমরা আসলে যখন আসি দেখি যে হেরেম শরীফ থেকে শুরু করে মক্কা মদিনা এমন কোনো জায়গা নাই, রিয়াজুল জান্নাহ বলেন, সব জায়গাতে আপনারা এই আল্লাহর সেবায় নিয়োজিত। একজন অর্থ উপার্জন তো আছেই, কিন্তু আপনাদের কাছে আসলে বা ইসলামের সেবা করা, এত এত মানুষ দেখেন, কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালোই তো লাগে। আল্লাহ পাকের কাছে লাখ।
আপনার নামটা বলবেন আর কোন জেলায়,
আমার নাম মোহাম্মদ মহসিন মোল্লা, আমার বাড়ি গাজীপুর কাপাসিয়া থানা, চরনীলক্ষী গ্রাম।
কত বছর আছেন,
আমি Saudi Arabia আছি আপনার 2 বছর হয় না, সামনের মাস আসলে 2 বছর হবে।
কি ভিসায় আসছেন?
আমরা লেবার বিষয়।
আচ্ছা, পরে কিভাবে খোঁজ পাইলেন?
তারপরে বুঝবে যে আমাদের কোম্পানি এখানে ট্রান্সফার করছে, আমাদের কোম্পানি অনেক জায়গায় পুরো Saudi Arabia জুড়ে কন্ট্যাক্ট আছে।
কোন কোম্পানি?
এখন সেই কন্ট্যাক্টের উপর যেখানে কাজ থাকে সেখানে আমাদের যাইতে হয়।
আচ্ছা,
তো আমরা কিছুদিন আগে আসছিলাম মদিনা, এখানে আসছি আপনার এই যে হজের আগে, হজের 1 মাস আগে আসছি আর কি, ঠিক আছে, 14 তারিখে আসছি হজের আগে।
হ্যাঁ, জি জি,
এখন আলহামদুলিল্লাহ আল্লাহ কাছে সবচেয়ে বড় আল্লাহ কাছে আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া, যে জায়গাগুলি Saudi Arab এসে দেখছি আলহামদুলিল্লাহ আল্লাহ দেখাইছি। অনেক মানুষ আছে কোটিপতি আছে, কিন্তু এই জায়গা দেখার সৌভাগ্য হয় নাই।
হ্যাঁ
সেই হিসাবে আমি আল্লাহর কাছে অনেক সন্তুষ্ট।
হ্যাঁ,
তারপরে পেটের তাগিদে হয়তো দেখা গেছে কর্মটা যেটা সেটাও মানতে হবে আমার, সেটার অবজ্ঞা করলে হইব না, ঠিক আছে।
আচ্ছা।
আমার
এখানে আমাদের নবীজি বিদায়ী হজের ভাষণ দিছিল, এই যে এই পিলারটার এখানে না, এই জায়গাটাই?
বিদায় হজের ভাষণ দিয়েছিল এই জায়গায়, এই যে পিলারটার এখানে, জি।
আচ্ছা, তো
আর এই যে Adam Hawa দুনিয়া জান্নাত থেকে ওদেরকে যখন দুনিয়াতে পাঠাইছে, দুনিয়াতে পাঠানোর পরে 350 বছর দুই আদম আলাইহিস সালামের পাঠাইছে আপনার সবাই তো জানে ওই শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা পাঠাইছে আদম আলাইহিস সালামরে, আর মা হাওয়ারে পাঠাইছে Saudi Arabia জেদ্দা একটা ডিস্ট্রিক্ট আছে, ওই ডিস্ট্রিক্টে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো তারা 350 বছর কান্নাকাটি করার পরে আল্লাহ পাক আবার দুইজন এই জায়গায় সাক্ষাৎ করাইছে এখানে।
এইখানে, এই আরাফার ময়দানে।
জি জি, এই জন্য এখানে মনে করেন এত ডেলি লোকজন আসে আর কি, ডেলি হাজার হাজার লোক আয় হ্যাঁ, সারা বিশ্বের দিকে লোক আসে।
আচ্ছা, মানুষজন আসে, কিভাবে মুখরিত থাকে রাত দিন?
এটাই তো আল্লাহ পাকের কুদরত আর কি। আল্লাহ পাক যে সৃষ্টি করে দিছে এটা আজীবন চলবো, কিয়ামতের আগ পর্যন্ত চলবো এটা, মানে এরকম পরিস্থিতি এরকমই থাকবো স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা,
এখানে আসে আল্লাহর যার দিকে একটা হাদিসে আছে যে একটা বান্দার দিকে আল্লাহ 70 বার নেক নজরে তাকাইলে সেই বান্দাটা আল্লাহর রাস্তায় বেরোতে পারে। তো এই যে হাজিরা আসছে ওদেরকে আমরা অনেকটা রেসপেক্ট করি, সম্মান করি যতটুকু পারি আর কি।
হুম হুম, আচ্ছা,
এমন কারো কথা হয়তো দেখা গেছে একটা কথা যদি কেউ আঘাত পেয়ে থাকে আবার ক্ষমা চাই আল্লাহর কাছে, আল্লাহ যাতে ক্ষমা করে দেয় যদি কোনো হাজিরা আমাদের কাছ থেকে কষ্ট পায়।
হ্যাঁ,
যথাসাধ্য হজের সময় তো আপনার এই যে পুরো আছে না, ওই পুরো আরাফার ময়দান, এখানে আপনি একটা একটা সুই ফেলাইলে ওটা মাটিতে পড়বো না,
সঙ্গে সঙ্গে।
মানে এত লোকজন এই পাহাড়ের চূড়া পাথরের সীমা প্রতিটা জায়গায় জায়গায় কানায় কানায় লোকজন ভরা থাকে।
আচ্ছা, এই যে এত মুসল্লি হজ করতে আসে, হ্যাঁ, তো এরা যখন আসে, এবার অনেক গরম পড়ছে নাকি হজের সময়?
এবার গরম বেশি হয়ে পড়ছে, এবার লোকজন বেশি মারা গেছে, তার মধ্যে মানে 1200 লোক এবার মারা গেছে।
আচ্ছা
অন্যান্য বছরে মরছে 200-250। আমরা তো চোখে দেখি না, মিডিয়ার মাধ্যমে নিউজ পাই আর কি।
আচ্ছা আচ্ছা
তারপরে দেখা গেছে আপনার এইবার লোক মরছে বেশি, 1200 লোক মরছে, তার মধ্যে 600-র উপরে মরছে মিশরের লোক।
আচ্ছা,
আমাদের রুমের পাশে একটা লোক মারা গেছে আমাদের চোখে দেখ, এই লোকটা যাই আমাদের কাছে পানি চাইছে, পানিও আমরা রুমের থেকে আইনা দিছি, তার কিছুক্ষণ পরে খবর পাইছি যে মারা গেছে।
এই গরমে? আচ্ছা,
এই জায়গায় দুজন লোক মারা গেছে আর কি আমাদের সামনে।
বলছি কয় ছেলে মেয়ে আপনার ভাই?
আমার আলহামদুলিল্লাহ একটা ছেলে, দোয়া করেন, সবার কাছে দোয়া আছে। আমার ছেলেটার বয়স 2 বছর 8 মাস 21 দিন আজকা।
হ্যাঁ,
2 বছর 8 মাস 21 দিন।
তো দেশের বাড়িতে গেছেন এখন পর্যন্ত?
না না, 2 বছর হলে 3 বছরের কন্ট্রাক্ট তো, আরেক বছর শেষ হলে পরে যাইতে।
ও, নাহলে সমস্যা।
এখন চাইলে নিজে টিকিট দিয়ে যাইতে হবে,
ও, এরপরে এ সময় কি নিজে কোম্পানি টিকিট পাঠায়?
কোম্পানি টিকিট দিব। 3 বছর, আমরা 3 বছরে 3 মাসের ছুটি পাবো আর কি।
কয়দিন ছুটি দেয়? আচ্ছা, ওই ছুটি 3 মাসের ছুটি একসাথে?
হ্যাঁ, 3 মাসের ছুটি 3 বছর পরে। আমি ইচ্ছে করলে এখন যাইতে পারাম যদি আমার নিজের টিকিট দিয়ে যাই।
আচ্ছা,
ময়দানে জাবালে রহমত।
এটা তো মনে হয় আরো উঁচু ছিল নাকি?
হুম,
এই পাহাড়টা কি আরো উঁচু ছিল না?
সেটা বলা যাচ্ছে না,
ক্ষয় হইতে হইতে
অত বেশি না, কারণ আশপাশে আছে ওগুলো অত উঁচু। এটা অত উঁচু ছিল না, কারণ অত উঁচু হলে কথা শোনা যাবে না। মিডিয়াম উঁচু। এখান থেকে ভাষণ দিয়েছেন সাহাবা একরাম, প্রায় লক্ষাধিক সাহাবা একরাম।
বুঝছি। তো তাদের সময় তো আসলে কোনো মাইক ছিল না, কিভাবে মানে শুনতে পারতো?
হ্যাঁ, মাইক ছিল। এই উপর থেকে কথা বলে নিচে আওয়াজ বেশি আসে, ভেসে আসে।
আচ্ছা।
গলাও লাউড ছিল অনেক।